কিভাবে মাত্র 20 মিনিটের মধ্যে ঘরে থাকা কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনারা মজাদার chicken fry বানাতে পারবেন সেটাই দেখাবো আজকের ভ্লগে, অ্যান্ড যেটা খেতে অনেক বেশি মজা হয়। তো চলেন ভ্লগটা শুরু করা যাক। চিকেন ফ্রাইটা বানানোর জন্য এখানে আমি 8 পিসের মতো চিকেন নিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা চিকেনের পিসকে আমি একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে অ্যান্ড ফ্রাইটা খেতেও মজা হয়। আর এভাবে কেটে নিলে চিকেনের ভেতরটাও সুন্দরভাবে ফ্রাই হতে পারে। আর এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা অবশ্যই ট্রাই করবেন লেবুর রসটা দেওয়ার জন্য, কারণ এটার কারণে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়া সস। আর এখন 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে চিকেনটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। যেহেতু আমি 20 মিনিটের মধ্যে চিকেন ফ্রাইটা বানাবো, তাই এটা ম্যারিনেট করার পর আমি ফ্রিজে আর রাখবো না। আপনারা কিন্তু চাইলে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে ফ্রাইটা বানাতে পারেন। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু আপনারা 1 মাসের মতো ফ্রোজেন করেও রাখতে পারবেন, যখন ইচ্ছা আপনারা কিন্তু জাস্ট নামিয়ে ভেজে নিলেই হবে। তো এদিকে চিকেনগুলো কিন্তু সুন্দরভাবে মাখানো শেষ। এখন আমি জাস্ট এভাবেই রেখে দিব। আর এদিকে আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর এখানে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু আমার ঝাল পছন্দ, তাই আমি এখানেও 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি আরেকটা পাত্রে বাটার মিল্কের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখানে আমি 2 পিসের মতো লেবু কিন্তু চিপে দিলাম। আর এখন আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এটা হাত দিয়ে একটু মিশিয়ে নিলেই কিন্তু আমার বাটার মিল্কটা একদম রেডি হয়ে যাবে। তো এখন চিকেনগুলোকে কিন্তু রেডি করে নেওয়ার পালা। তো ফার্স্টেই আমি একটা চিকেনের পিস নিয়ে নিয়েছি, আর এখন এটাকে ময়দায় সুন্দরভাবে কোট করে নিচ্ছি যাতে বাটার মিল্কে চোবানোর পর মশলাগুলো চলে না যায়। তাই প্রথমেই কিন্তু ময়দায় সুন্দরভাবে কোট করে নিতে হবে। আর ময়দায় কোট করা হলে এখন আমি বাটার মিল্কে কিছুক্ষণ এটাকে চুবিয়ে রাখবো, দেন আমি আবার কিন্তু এটাকে ময়দায় কোট করে নিব। তাহলেই কিন্তু আমার চিকেন ফ্রাইগুলো ভাজার জন্য একদম রেডি হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু ডাবল কোটিংও করতে পারেন, তাহলে আপনাদের ফ্রাইটা আরও বেশি ক্রিস্পি হবে। আর আমি এক পিস চিকেন দিয়ে প্রসেসটা দেখিয়ে দিলাম কিভাবে আপনারা করবেন। আর আমি সবগুলো চিকেন এভাবেই করে নিব। আর এদিকে আমার চিকেন ফ্রাইগুলো আমি একদম রেডি করে নিয়েছি। আর এখন এগুলো কিন্তু ভাজার পালা। আর একটা ফ্রাই প্যানে কিন্তু আমি তেলও গরম হতে দিয়েছিলাম, বাট তেলটা গরম হওয়ার আগে আমি ফ্রাইগুলো দিয়ে দিয়েছিলাম। আর চিকেন ফ্রাইটা ভাজার সময় চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখাটাই ভালো, এতে চিকেনের ভেতরে এবং বাহিরে সুন্দরভাবে ফ্রাই হতে পারে। আর চিকেন ফ্রাই কিন্তু একটু সময় নিয়ে ভাজলে চিকেন ফ্রাইটা খেতেও অনেক ভালো লাগে, আর অনেকক্ষণ পর্যন্ত এটা ক্রিস্পি থাকে। এদিকে আমার চিকেন ফ্রাইটা কিন্তু ভাজা শেষ। এখন আমি এটাকে টিস্যু পেপারের উপর নিয়ে নিলাম যাতে এক্সেস তেলগুলো সরে যায়। তো এদিকে আমার চিকেন ফ্রাইগুলো কিন্তু একদম রেডি। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে অনেক বেশি মজা হয়। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।